মজার মজার খাবার খেতে কার না ভালো লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আজকে আমি আমার শাশুড়ি মায়ের হাতে তৈরি শুটকি মাছের বড়া অথবা শুটকি মাছের পাতুরি তৈরি করে দেখাবো। আর এই পাতুরিটা আমার শাশুড়ি তৈরি করবে, যেহেতু এটা তৈরি করার জন্য চাল কুমড়া পাতা লাগবে, সেহেতু আপনাদের ভাইয়া সকাল সকাল বাজারে গিয়ে চাল কুমড়ার টাটকা টাটকা পাতা নিয়ে আসছে আর অনেকগুলো ভাজারও করে নিয়ে আসছে। আর এগুলো দেখে শাশুড়ি তো খুব খুশি, যেহেতু বিভিন্ন ধরনের টাটকা টাটকা শাকসবজি নিয়ে আসছে। গ্রামের মানুষ তো টাটকা শাকসবজি দেখলেতেই তাদের দেখলে এমনিই মন খুশিতে ভরে যায়। আর তা দেখে শাশুড়ি বসে পড়েছে শাকসবজি বাছার জন্য। সজনে পাতাও নিয়ে এসেছে, যেহেতু শাশুড়ির ডায়াবেটিস, সে এগুলো বেছে নিয়েছে। এদিকে কুমড়ো পাতাগুলোকে আমিও ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু এগুলো দিয়ে পাতুরি তৈরি করা হবে, অর্থাৎ শুটকি মাছের বড়া তৈরি করা হবে, পাতাগুলো যেন পানিটা ঝরে যায়। এদিকে শুটকি মাছের বড়ার জন্য আমি এখানে চারটা বড় বড় শীতল শুটকি নিয়েছি। শুটকিটা ভেজে এদিকে দুইটা দেশি রসুন নিয়েছি মাঝারি সাইজের, আর স্বাদ মতো মরিচ, অর্থাৎ ঝালের পরিমাণ বুঝে মরিচটা দিবেন। আর কিছু লাগবে না, শুধু এই তিনটি উপকরণই বেটে একসাথে ভর্তা করে নেব। আর এই ভর্তাটাও আমার শাশুড়ি নিজের হাতে করছে, যেহেতু ছেলে আবদার করেছে মায়ের কাছে শুটকি মাছের বড়া খাবে, সেহেতু সে বলল যে আমি এগুলো তৈরি করে দিই, অর্থাৎ ভর্তাটা আমি তৈরি করে শুটকি মাছের বড়াগুলো বানিয়ে দিই, তারপর তুমি ভেজে নিও। এই তো শুটকির ভর্তাটা তৈরি করা হয়ে গেছে। এদিকে কুমড়ো পাতাগুলোর পানিও ঝরে গেছে। এখন উপর থেকে পাতার উপরে যে শক্ত রগের মতো, অর্থাৎ যে শক্ত অংশটা আছে ওটাকে ছিঁড়ে ফেলে দিয়ে দুটো পাতা একসাথে করে নিয়ে এখানে এক চামচ পরিমাণ ভর্তা দিয়ে পাতাটাকে ভাঁজ করে নিচ্ছে। আর ভাঁজটা দেখলে বুঝতে পারবেন, আমরা যেভাবে মাছের পাতুরি তৈরি করার জন্য ভাঁজ দিই ঠিক সেইভাবেই ভাঁজ দিয়েছে। আর ছেলে খাবে সেজন্য মা খুশি খুশি হয়ে এগুলো বানিয়ে দিচ্ছে। আর এই শুটকি মাছের বড়াগুলো এতটাই মজা এবং সুস্বাদু হয়েছিল। আর ভর্তায় কিন্তু অবশ্যই লবণ দিবেন, শাশুড়ি লবণ দিয়ে তারপর ভর্তাটা করে তৈরি করে নিয়েছে স্বাদ মতো লবণ দিয়ে। এই তো পাতুরিগুলোকে তৈরি করে নিচ্ছে। আমি এদিকে একটা চুলায় প্যান বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে শুটকি মাছের বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলোকে ঢেকে নেওয়ার কোনো প্রয়োজন নেই, যখন তেলে দিবেন দেখবেন এমনিতেই নরম হয়ে গেছে। আর এই শুটকি মাছের বড়া যারা খান তারা তো অবশ্যই জানেন, এটা বলার কিছু নেই, যারা জানেন না তাদের জন্য। আর যখন আমি শুটকি মাছের বড়াগুলো দিয়ে উল্টিয়ে দিচ্ছিলাম, আর দেখুন একদম ফুলকো ফুলকো পুরির মতো, আমরা ডাল পুরি বানানো যেভাবে ফুলে ওঠে সেভাবে ফুলে উঠছিল, দেখে তো খুব সুন্দর লাগছিল। এভাবে চেপে চেপে দিয়ে ভিতরে যে বাতাসটা বস হয়েছিল অর্থাৎ ফুলে গিয়েছিল, চেপে দেওয়ার পর শুটকি মাছের বড়াগুলো দেখুন এখন দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছিল। আর ওই দিন তো আমরা আর কোনো তরকারি কেউ খাইনি, শুধু এই শুটকি মাছের বড়া দিয়েই সবাই খেয়েছিল, আর এতটাই মজা হয়েছিল। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে।
ভালো লেগে থাকলে অবশ্যই আমার ফেসবুক পেজটিতে লাইক এবং ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। এই তো গরম গরম শুটকি মাছের বড়া ভেজে আমরা খেতে বসে গেলাম। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।